আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের এর আগের যে ভিডিওটা, ওই ভিডিওটার একটা থ্রি পিসটা ছিল, ওটার একটা কালারটা পার্পল কালার, খুবই সুন্দর কালার। এই দেখেন পার্পল কালারের মধ্যে মেরুন কালার দিয়ে কাজ করা, হাতের কাজ করা। এগুলো সব হাতের কাজের থ্রি পিস, আরং কটন ফেব্রিক্স। আর থ্রি পিসগুলোর সাইজ আছে আপনার 36 থেকে 46 বডি পর্যন্ত, এবং এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল। যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা লাস্টে দিয়ে দিব। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা হচ্ছে আপনার 50 মাজা পর্যন্ত, ঠিক আছে, সর্বোচ্চ 50 পর্যন্ত দেওয়া আছে। এটা হচ্ছে দেন সেলোয়ারের নিচের সাইডটা কি সুন্দর করে প্রিন্ট করে দিছি। তারপর এটার যে উন্নাটা, উন্নাটা অনেক বড়, ঠিক আছে। উন্নার কালারটা একটু দেখেন মামা, এই দেখেন উন্নাটা, এই যে দেখেন উন্নাটা কত বড় উন্না, দেখছেন? এত বড় উন্না কিন্তু সাধারণত অন্যান্য থ্রি পিস কিনলে আপনারা পাইবেন না। দেখেন কত বড় উন্না, দেখছেন? দুইজন মানুষ জোড়া দেউন যাইব একটা উন্না দিয়া, ঠিক আছে, এত বড় উন্না। তা যাই হোক গাইস, এই থ্রি পিসগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা যারা এক দুই পিস নিতে চান অনেক আপুরা, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে HANLI BAZAR, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমেল করা আছে, বা সরাসরি শোরুম অ্যাড্রেস দেওয়া আছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।